কাঠফাটা রোদে সারা উপত্যকা যখন জ্বলছে, ঠিক সেই সময় বৈদ্যুতিক শর্ট সার্কিটের নিমেষে সর্বস্ব পুড়ে ছাই করে পথে বসিয়ে দিল তিন তিনটি পরিবারকে। বিধ্বং”সী অ”গ্নিকাণ্ডে ভস্মীভূত হল ধলাইয়ের তিনটি বসতগৃহ। আগুনের তীব্রতা এতটাই ভয়াবহ ছিল যে দমকল ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছার আগেই আগুনের লেলিহান শিখায় সর্বস্ব গ্রাস করে নেয়। কয়েক লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। পরনের বস্ত্র নিয়ে ঘর থেকে বেরিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা তিন পরিবারের সদস্যদের।
মানুহ ঘর আছে নি ঘৰৰ? মানুহ ঘর না থাকলে ইয়া আল্লাহ, যে ডাটা আগুন হয়েছে রে বাবা, ইয়া ডেঞ্জারে বাতাসও দের বা পানি দিয়ে তো কিলা কিতা করবা। ইয়া আল্লাহ আল্লাহ, ইয়া কিতা অবস্থা বা।
ঘটনার বিবরণে জানা গেছে, দক্ষিণ ধলাইয়ের জামালপুর গ্রামের বাসিন্দা আতাবুর রহমান বড়ভূঁইয়া এবং উনার দুই পুত্র ফয়জুল হক বড়ভূঁইয়া, সিরাজ উদ্দিন বড়ভূঁইয়া একই বাড়িতে পৃথক পৃথক তিনটি গৃহে বসবাস করেন। শনিবার বিকেলের দিকে আতাবুর রহমানের পরিবারের সদস্যরা ঘরে লাগানো বৈদ্যুতিক মিটারে আগুন প্রত্যক্ষ করেন। মুহূর্তেই সেই আগুন ছড়িয়ে পড়ে সম্পূর্ণ ঘরে। চিৎকার চেঁচামেচিতে এগিয়ে আসেন স্থানীয় মানুষজন। শুরু হয় আগুন নিয়ন্ত্রণের চেষ্টা। খবর দেওয়া হয় ফায়ার সার্ভিসে। অন্তত দেড় ঘন্টা দেরিতে পৌঁছায় ফায়ার সার্ভিসের দুটি ইঞ্জিন। ফায়ার সার্ভিস পৌঁছার আগেই আতাবুর রহমান সহ তার দুই ছেলের ঘর সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে পাশে থাকা আরো একটি গৃহ। তিনটি গৃহের আসবাবপত্র সহ যাবতীয় নথিপত্র সম্পূর্ণ ছাই হয়ে গিয়েছে। কোনো জিনিসপত্র তারা বের করতে পারেননি, শুধুমাত্র পরনের কাপড় নিয়ে কোনো ক্রমে প্রাণ রক্ষা করেছেন সদস্যরা। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা বলে জানা গেছে। ফায়ার সার্ভিসের ইঞ্জিন দেরিতে পৌঁছার জন্য ভাগা বাজারে যানজটকেই দায়ী করছেন স্থানীয়রা। ভাগা বাজারে তীব্র যানজট নিত্যদিনের ঘটনা। অগ্নিকাণ্ডের ঘটনার খবরে ধলাই থেকে ঘটনাস্থলের উদ্দেশ্যে রওনা দেয় ফায়ার সার্ভিসের তিনটি ইঞ্জিন। যানজটের জন্য ভাগা বাজার পার করতে সময় লেগে যায় অন্তত আধ ঘন্টারও বেশি। স্থানীয় মানুষ খুবই সুরে বলেন, বাজারে যানজট না থাকলে অন্তত আধ ঘন্টা আগে পৌঁছাতো ফায়ার সার্ভিসের ইঞ্জিনগুলি, আর সময় মতো ফায়ার সার্ভিসের ইঞ্জিন পৌঁছালে এতটা ক্ষয়ক্ষতি হতো না।
পারিনি।
সাড়ে সাড়ে তিনটা আগুন আছে, ফায়ার ব্রিগেড আছে, আইছে সাড়ে চারটা।
আপনিও করেন কিরকম লাগছে আগুনটা?
হ্যাঁ, কারেন্ট থাকিয়া কারেন্ট বাস মারিয়া
হ্যাঁ, কারেন্ট তো থাকেনি, মিটার বক্স থেকে না কোন জায়গা তোর লাগছে? কি মানে কিলা দেখছো পইলা
বোটত বোটও তাকি লাগছে, বোটের উপরে আগুন ধরছে আগে।
পইলা?
ওই
আচ্ছা, তো আগুন দেখি আরে বাজে তোমাদের কিতা করছো?
বাদে সিক্স দেওয়া আইছে, মানুষ আইছে ন তো আইয়ানি বাইতে পারছই না।
বাতাস দে, বাতাসে আউলাই লেছে, বাতাসে আউলাই লেছে, আগুন নিভাইতে পার কোনো জনাইয়া চোরা জিনিস বার আমরা ডকুমেন্ট বাড়াইছে না, আমার একটা টাকা পয়সা চিন্তা নাই।
খালি বাগা বাজারকে ফুসতাম পারছি, ওর মধ্যে ফোন করছি, করে আগুন লেগেছে। ওর থেকে আইয়া পাইছি পুরা গোল ফুল আমি গেছি চলিয়া। ও তো মাসে আইয়া তো বাড়াবাড়ি করলাম, ফায়ার ব্রিগেড আইলো, আগুন তো কোনটা না সব চলে ধ্বংস হইল, তো রইছে না। আমি নিজে ছোট মোটো মিস্ত্রি কাম করতাম, সারা হাতের বছর সামান কোন বছর লাখের মধ্যে ফার্নিচার পুরা গেছে, সব গেছে, আর কিছু নাই। এখন খালি শূন্য হিসাবে আছে।
লাগি গেছে, দৌড়িয়ে বাইক লিয়ে আইছি, স্পিডে আইছি, আগে দেখছি মানে আগুনের একদম মানে দাও দাও অবস্থা আর কি। আর এমন একটা পরিস্থিতি, কিছু স্থানীয় মানুষের জল ছিটাছিটি করিয়া চেষ্টা করছে, পঞ্চাশ ষাট জন মানুষে খুব চেষ্টা করছেন আগুনটা নিবানির লাগিয়া। আর ফায়ার ব্রিগেডটা আইতেও দেরি হয়েছে, আর এরপরে তো জ্বলিয়া চোখের সামনেও নিজের সব জ্বলিয়া একদম সারখার হয়ে গেছে।
ফায়ার ব্রিগেড কয়টা ওটার ভিতরে বলছে?
ফায়ার ব্রিগেড তো মোটামুটি আগুন লাগার ঘন্টা খানেক পরে হচ্ছে, আগুন লাগার ঘন্টা খানেক পরে হচ্ছে। আর যে পরিবারটা এই ঘরটা জ্বলছে, পরিবারটা আর্থিকভাবে একদম পিছিয়ে পড়া পরিবার, দুর্বল পরিবার, আর মানে একদম অসহায় হয়ে গেছে, সবকিছু জ্বলিয়া সারখার হয়ে গেছে, কাগজপত্র সবকিছু শেষ।
পৌনে পাঁচটার সময় আমরা খবর পাইছি জামালপুরে একটা, প্রথমে আমরা শুনছি যে শ্যামাচরণ উপরে অগ্নিসংযোগ হয়েছে। আমরা খবর পাইয়া এখানে কোন জায়গা এখানে আইছি, যাইয়া দেখছি জামালপুর এই আতাউর রহমান বাইরে এই গরুর যে অবস্থা, করুণ কাহিনী যেটা, সেটা আমরা বাসায় প্রকাশ করার মতন না। যে আজকের যে অবস্থা, তার যে গৃহহারা গৃহহারা এবং বস্ত্রহারা, এই যে ছোট ছোট ছেলে মেয়ে যারা মানুষের ঘরের মধ্যে এমনকি ভাত রান্নার একটা তসলা বাটি পর্যন্ত ওনাদের হাতে বর্তমানে নেই। তো আমাদের সেইগুলা কথা আমাদের বাসায় প্রকাশ করার মতন নাই। তো যেহেতু আমরা এসেছি, গ্রামের মানুষও এসেছে, কিন্তু আমাদের একটা কথা যে সঠিক সময়ে যদি এই ফায়ার ব্রিগেডটা চলে আসতো তাহলে হয়তো এই পরিবার আরো একটু বেঁচে যেত, সামান্য হয়তো ক্ষতির সম্মুখীন হতো। তো ফায়ার ব্রিগেড যেহেতু এসেছে, কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো যে আমাদের প্রধান আমাদের এত অঞ্চলে বাগাবাজারে যে একটা যানজট সমস্যা, সেই যানজট সমস্যার কারণে আজকে এই মানুষটা আমরা মনে করি ভাই যে গৃহহারা হয়েছে। এই বাগাবাজারে যদি যানজট যদি থাকতো না তাহলে নিশ্চয়ই ফায়ার ব্রিগেড অন্তত পক্ষে আরো এক ঘন্টা বা আধা ঘন্টা আগে আসতে পারতো। তো আমরা এই সমস্ত বিভাগীয় আমরা যতটুকু জেনেছি যে ইলেকট্রিকের মানে শর্ট সার্কিট থেকে আজকে এই ঘরে আগুন ধরেছে। তো আমরা বিভাগীয় কর্তৃপক্ষের নিকট আমরা আবেদন রাখবো, আমরা তো এলাকার প্রতিনিধি হিসাবে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা যেগুলা ওনাদেরকে সাহায্য করার আমরা চেষ্টা করব, এবং এই সমস্ত বিভাগীয় কর্তৃপক্ষের নিকট আমরা আবেদন রাখছি ওনারা যাতে প্র্যাকটিক্যালি এসে সরজমিন তদন্ত ক্রমে এই অসহায় পরিবারের সাথে আমরা সবাই যেন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওনাদেরকে যাতে যে যতগুলো সামর্থ্য অনুযায়ী আমরা সাহায্য করতে পারি, এই এইটুকু আবেদন আমরা রাখছি।